গত পরশু জামায়াতে ইসলামী একটা বড় সমাবেশ করেছে। আমরা সমাবেশের আগে বিশাল শব্দটা ব্যবহার করি। সমাবেশটা জামায়াতের মানদণ্ডে বিশাল হয়েছে কিনা এই প্রশ্ন তোলাই যায়, কিন্তু বেশ বড় একটা সমাবেশ করেছে। প্রশ্ন হচ্ছে তারা কি অর্জন করতে চেয়েছিলেন, তারা কি অর্জন করতে পারলেন, সেটা নিয়ে আলাপ আলোচনা চলছে। সেদিনই কথা বলেছি বিভিন্ন টক শোতে, আমার এখানে বলা হয়নি, তাই কিছু কথা একটু বলে রাখা দরকার। প্রথমেই এই সমাবেশ আলোচনায় এসছে, এটা সোহরাওয়ার্দী উদ্যানে কল করায়। আমরা ট্র্যাডিশনালি জামায়াতকে দেখেছি তারা বায়তুল মোকাররমের আশপাশে তাদের সমাবেশগুলো করে থাকে। এই প্রথম তারা ওখানে করেছে এবং সম্ভবত তাদের প্রচারণায় ঐতিহাসিক শব্দটা তারা ব্যবহার করেছেন। আমি সোশ্যাল মিডিয়ায় কারো কারো লেখায় দেখলাম, আমার নিজের চোখে পড়েনি, তারপরও আমি মনে করি এটা তারা করেছেন, কারণ কিছু রিলায়েবল মানুষ এটা লিখেছেন। ফলে যেটা হলো যে সোহরাওয়ার্দী উদ্যানের ঐতিহাসিকতা হচ্ছে আমাদের সেই রেসকোর্স ময়দান ছিল তখন, সাত মার্চে শেখ মুজিবুর রহমান তার ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। সো ঐতিহাসিক বলার মাধ্যমে জামায়াত তার খানিকটা ইতিহাসকে মেনে নিচ্ছেন, এই অ্যাটিটিউড দেখিয়ে যেতে পারছেন বলে মনে হতে পারে। এর বাইরে আরও কিছু ইস্যু আছে, সব প্রধান ইস্যু সম্ভবত একটা বার্তা তারা জাতিকে দিতে চেয়েছেন, সেটায় আসবো। এরপর আরও কয়েকটা খুচরো ঘটনা একটু বলে নেওয়া ভালো। সেটা হচ্ছে জামায়াতের আমির অসুস্থ হয়ে পড়েছিলেন। আমি তার পড়ার ভিডিওটা দেখলাম এবং এরপর তিনি থেকে বক্তৃতা করেছেন। কেউ কেউ এটাকে তার ভীষণ মনোবল এবং ডেডিকেশন হিসেবে দেখতে চাইছেন, কিন্তু মেডিকেল নলেজ থেকে আমি বলতে পারি, আমি নিজেও একজন ডাক্তার, তিনি প্রথমবার যখন পড়ে যান দাঁড়ানো অবস্থা থেকে তার মাথা গিয়ে ফ্লোরে আঘাত পায়। আমি মনে করি এই ধরনের ইনজুরি খুব খারাপ কিছু হতে পারে। খুব উচিত ছিল মুহূর্তেই তাকে ওখান থেকে নিয়ে যাওয়া এবং দ্রুত তার ব্রেইনের কিছু স্ক্যান করা, কারণ কখনো কখনো এমন হয় ইন্টারনাল হ্যামারেজ খুব অল্প অল্প করে হতে থাকে, প্রাথমিকভাবে সমস্যা বোঝা যায় না, পরে সেটা বড় হয়ে ওঠে। প্রচুর কেস এরকম আমরা মেডিকেল কলেজে দেখেছি। উচিত ছিল না, উচিত ছিল না। তবে রাজনীতিতে সব কিছুই রাজনীতি। তিনি অসুস্থ হয়েছেন, তিনি যখন তার এরপরও বক্তৃতা করেছেন, এটা অনেকের কাছে একটা পজিটিভ বার্তা দিয়েছে। তিনি হয়তো সেটাই চেয়েছিলেন, সেটা খানিকটা হয়তো অর্জিতও হয়েছে। তারপরে কতগুলো ইস্যু, জনসমাবেশটা কত বড় ছিল, যথেষ্ট বড় ছিল কিনা, জামায়াতের মানদণ্ডে এটা বিশাল হয়েছে কিনা। আমি জামায়াতে ইসলামী একটা অত্যন্ত অর্গানাইজড অর্গানাইজেশন, তারা চাইলে তাদের সব নেতাকর্মীকে খুব দ্রুত মোবিলাইজ করতে পারেন, তাদের এই ধরনেরই একটা কন্ট্রোল আছে তাদের পরস্পরের প্রতি। সেই বিবেচনায় বলবো যে অনেক বিশাল কিছু হয়নি। দীর্ঘদিন তারা ঘোষণা করেছিলেন, কিন্তু সেই ঘোষিত জিনিসটাও খুব ভালো কিছু হয়েছে তা না, কারণ এটা উপচে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ার মতো জনবল তাদের আছে বলেই মনে হয়। তারা সামহাউ সেটা পেরে ওঠেননি। সুতরাং যে শোকেস তারা করতে চেয়েছেন, কারণ আসলে এগুলো দিয়ে এক ধরনের আমরা একটা শব্দ ব্যবহার করি শোডাউন, যে শোডাউন তারা করতে চেয়েছেন, জামাতের মানদণ্ডে শোডাউনটা খুব ভালো কিছু হয়েছে বলে আমার মনে হয় না। আরেকটা বিষয় আলোচনায় এসছে, জামাতের জন্য ট্রেন বরাদ্দ দেওয়া হয়েছে, তার ভাড়া তারা দিয়েছেন, কিন্তু একটা রাজনৈতিক দলকে এভাবে রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে ট্রেন বরাদ্দ নিয়েও তীব্র সমালোচনা আছে। প্রশ্ন আসতেই পারে যে কোনো দল বা সব দল ভাড়া দেয়া সাপেক্ষেই কি ট্রেন ভাড়া পাবে? দল বড় ছোট জানি না, যে কেউ যদি বলে যে আমরা ট্রেন ভাড়া চাই, সেই ভাড়া তারা পাবেন কিনা এই প্রশ্ন খুবই ভ্যালিড। সুতরাং এই প্রশ্নটা করাই যেতে পারে এবং এই নজির এই সরকারের জন্য খুব ভালো কিছু হয়েছে বলে আমার মনে হয় না। কারণ বাংলাদেশে ট্রেন ছাড়াও আসলে নেতাকর্মীদেরকে আনার যথেষ্ট পথ আছে। bnp সরকার, bnp awamileague সরকারের সময় ট্রেনের তো দূরেই থাকুক, তাদের নানা রকম বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা তাদের নেতাকর্মীদের ঢাকায় আনার ব্যবস্থা করেছেন। আমাদের ইউজুয়াল ট্রান্সপোর্টে এটা ভেরি মাচ পসিবল। এই সমাবেশে জামায়াত আসলে সাত দফা ঘোষণা করেছে। অ্যাপারেন্টলি মনে হবে এটাই তাদের মূল বিষয়। অনেক বক্তৃতা হয়েছে, সাত দফার কথা আমি একটু বলি কি কি বলেছেন তারা। এক হচ্ছে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ও অন্যান্য সময় সংগঠিত সব গণহত্যার বিচার। অন্যান্য সময় আমরা এতে হয়তো আমরা একাত্তরকেও ঢোকাতে পারি। দুই, রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার। তিন, ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন। জুলাই অভ্যুত্থান শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন। পাঁচ, জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত। তারপর বলা হচ্ছে সব দল ও প্রার্থীর জন্য লেভেল প্লেয়িং ফিল্ড। এর মধ্যে কয়েকটা জিনিস, মৌলিক সংস্কার, তারা ncp এই আলাপে আছেই। তারপরে ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন, মানে এটা অবশ্য তারা টাইম ফ্রেম ঠিক করেননি, দফা দিয়েছেন, এটা এই সরকারের সময় না পরবর্তী সরকারের সময়। আমরা জানি জুলাই সনদের অনেক কিছু এই সরকার বাস্তবায়ন করতে পারবে না, কারণ এর মধ্যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের প্রশ্ন আছে, এটা আছে। তারা পিআর এর কথা লোয়ার হাউসে এটা ক্রমাগত আনছেন, এটা ইনফ্যাক্ট ঐক্যমত্য কমিশনের আলোচনাতেও ছিল না এবং সংবিধান সংস্কার কমিশন এই প্রস্তাবনা দেয়ওনি। তারা ইসলামী আন্দোলন সহ এখন এই আলাপটা তুলতে যাচ্ছেন। ইন্টারেস্টিং ব্যাপার, আবারও বলছি, সব গণহত্যার বিচার। চব্বিশ অবশ্য গণহত্যা হয়নি, আমরা টেকনিক্যালি কথাটা একটু, গণহত্যাকে যদি আমরা জেনোসাইড হিসাবে বুঝে থাকি তাহলে জেনোসাইড চব্বিশে হয়নি, একাত্তরে হয়েছে। চব্বিশে যেটা হয়েছে ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটি হয়েছে, ম্যাস কিলিং হয়েছে, কিন্তু জেনোসাইডের যে ডেফিনেশন সেটা হয়নি। আর আমরা মনে রাখবো, আমি আগেও একদিন কথা বলেছি, এটুকু বলে রাখি, এমনকি একটা হত্যাকাণ্ড না ঘটেও জেনোসাইড হতে পারে। জেনোসাইড একটা স্পেসিফিক টেকনিক্যাল ডেফিনেশন আছে যেটা জাতিসংঘের মাধ্যমে গৃহীত হয়েছে। যাই হোক, এখন এই সাত দফা কি নতুন কিছু? উত্তর হচ্ছে একেবারেই নতুন কিছু না। এগুলো আমরা ক্রমাগত জামায়াতের নেতৃবৃন্দের কাছ থেকে বিভিন্ন বক্তৃতায়, সমাবেশে, টকশোতেও শুনেছি। আমি জামায়াতের নেতারা এখন প্রচুর টকশোতে আসেন, তাদের সাথে আলাপ হয়, বিতর্ক হয়, সেখানেও শুনেছি। তো তাহলে কি অর্জন করতে চাইলেন? এই সাত দফার মধ্যে নতুনের কিছু নেই। হ্যাঁ, জামায়াত হয়তো লোয়ার হাউসেও প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আবার জোরে সোরে চাইছে, এটা ওনারা আগে থেকেই চেয়েছেন। ওনারা ইসলামী আন্দোলনের যে সমাবেশ, সেই সমাবেশে গিয়েও একই কথা বলেছেন, তারা টকশোতেও একই কথা বলছেন। তো তাহলে নতুন কি?
একটা বিরাট নতুন ব্যাপার আছে, এটা আমরা বলতে পারি। এই প্রবণতা শুরু হয়েছে ইসলামী আন্দোলনের সমাবেশের সময় থেকে। সেটা হচ্ছে bnp, তার সাথে যুগপৎ আন্দোলন করা দলগুলো, বাম দলগুলো, এবি পার্টি, এগুলোকে এবার এই সমাবেশে ইনভাইট করা হয়নি। কেউ কেউ বলেন যে তারা লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চান বলে দাওয়াত করা হয়নি। এগুলো ভুল কথা। বাংলাদেশে বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলোর সমাবেশ ছিল, সেগুলোতে বিভিন্ন অন্যান্য দলকেও ডাকা হয়েছে। সেই ডাকার কারণে সেই ডাকার কারণে তাদের কর্মসূচির সাথে ওই দ্বিমত থাকলে ডাকা যাবে না, এই আলোচনা কখনোই আসে নাই। এমনকি ncp কে ডাকা হয়েছে, ncp তো লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চায় না, তারা আপার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চায়, তারা লোয়ার হাউসে আমাদের existing system first past the post চায়। তো তাহলে এই যুক্তিও আসলে খাটে না। আমি বিশ্বাস করি জামায়াত একটা রাজনৈতিক মেরুকরণ জনগণের সামনে উপস্থাপন করতে চেয়েছেন। রাজনৈতিক মেরুকরণকে আমি নেগেটিভ অর্থে বলছি না, ডেমোক্রেটিক পলিটিক্সে political polarization is a must, কারণ একটা দল ক্ষমতায় যাওয়ার জন্য ফাইট করবে, আরেকটা দল সেও থাকবে বা জোট, সেটা সে চেষ্টা করবে যদি সে খুব নিশ্চিত হয় অপর পক্ষ তাকে যতটা সম্ভব চাপ দেওয়া যায়, কোনো এক সময় নিজে ক্ষমতায় যেতে চায়। এগুলো খুবই বেসিক ডেমোক্রেটিক প্রসেস। জামায়াত দীর্ঘদিন থেকে চেষ্টা করেছে, দীর্ঘদিন থেকে চেষ্টা করেছে ইসলামী দলগুলো সহ সাথে আরও যাকে যাকে পাওয়া যায়, ncp বা আরও কেউ যদি যুক্ত হতে চায় তাদেরকে নিয়ে একটা জোট তৈরি করার জন্য, যে জোট bnp কে খুবই সিগনিফিক্যান্টলি চ্যালেঞ্জ করতে পারবে। তারা পারবে কিনা, শেষ পর্যন্ত পেরে উঠবে কিনা is a different debate, কিন্তু তাদের এই চেষ্টাটা আছে। আমি মনে করি এই সমাবেশের মাধ্যমে এই বার্তাটা তারা জাতির কাছে আরো খুব ক্লিয়ারলি তুলে ধরতে চাইলেন যে তারা এটা চান, তারা চেষ্টা করছেন, চেষ্টা করবেন সবাই একত্র হয়ে bnp কে যতটা চাপে ফেলা যায়। সব ইসলামী দল কম বেশি সবাই, যদি বিশেষ করে দুটো ইসলামিক দলের কথা আমি বলতে পারি, জামায়াতে ইসলামী তো আছে, সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যাদেরও বেশ সিগনিফিক্যান্ট, মানে বাংলাদেশের মানদণ্ডে জামাতের চাইতে তাদের তারা বেশ খানিকটা পিছিয়ে থাকলেও বেশ কিছু সিটে তাদের মোটামুটি উল্লেখযোগ্য সংখ্যক ভোটার্স আছে। তারা যদি একত্র হতে পারেন, সাথে অন্যরা যদি যোগ হয়, ncp শেষ পর্যন্ত এদের সাথে যাবেন কিনা আমি সন্দিহান, বা আমি এভাবে না বলে বলি যে ncp র পক্ষে আসলে যাওয়া সম্ভব না। তারা যে ধরনের রাজনীতির কথা বলেন, একটা সর্ব ইসলামী কম বেশি যদি জোট হয় সেটা যাওয়া ncp র জন্য প্রবলেম্যাটিক হবে। যাই হোক, তারা চেষ্টা করছেন, এই বার্তা তারা দিতে চাচ্ছেন। আমি মনে করি এই সমাবেশের মূল প্রাপ্তি এটা। আর কিছু জামাত আসলে যা যা চেয়েছিল, বিশাল জনসভা করে অনেক কিছু অর্জন করা, সংখ্যা দেখানো, আমাদের এই সংখ্যা দেখার প্রবণতা আছে, এটা এখনো আছে। কারণ আমি দেখেছি জামায়াতের সমাবেশের শুরুর পর থেকেই বিভিন্ন পর্যায়ে ফেসবুকে জামায়াতে কেমন মানুষজন হয়েছে সেই ধরনের একটা আলাপের চেষ্টা আছে, রীতিমতো সায়েন্টিফিক অ্যানালিসিস দিয়ে দেখানোর চেষ্টা করা হয়েছে। ওখানে এক লাখের বেশি মানুষ হয়নি বা দেড় লাখ মানুষ হয়নি, কেউ আরও কম বলছেন, কারণ সোহরাওয়ার্দীতে টোটাল কি হতে পারে ইত্যাদি ইত্যাদি। আমি বিতর্কে যাচ্ছি না, আমাদের চোখের এক ধরনের দেখা আছে তো।
বহুদিন থেকে জামায়াতের দীর্ঘদিনের চেষ্টা, দীর্ঘদিন আগে ঘোষণা করা একটা সমাবেশ এর চেয়ে অনেক ভালো হওয়া উচিত ছিল, সেটাই তারা তাদের অর্জন নেই। আর তারা বিএনপিকে বার্তা দিতে চেয়েছে। আর একটা কথা বারবার বলি, সেটা হচ্ছে আমরা জোট করছি, আমরা আলাদা হয়ে যাচ্ছি কি না, এইগুলো সব সময় যে আসলে চূড়ান্ত সিদ্ধান্ত সেটা না, সেটা অনেক সময় পলিটিক্যাল লেভারেজ পাওয়ার জন্য। bnp এখন এককভাবে নির্বাচন করলেও ক্ষমতায় যাবে, সে ক্ষমতায় যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। সো জামায়াতে ইসলামী বিএনপির সাথে ভিড়তে পারবে জোটে এটা মনে হয় না, কিন্তু এখানে যাওয়া অন্যান্য দলের কিন্তু বার্গেইনিং এর সুযোগ আছে। তারা বিএনপির কাছ থেকে ছাড় চাইতে পারে, আসনের ছাড় চাইতে পারে, সেটা ncp হতে পারে, ইসলামী আন্দোলন হতে পারে, আলাদা পলিটিক্যাল পার্টি যারা গেছে জামায়াত ছাড়া তারা পেতে পারে। সুতরাং এই প্ল্যাটফর্মে গিয়ে কঠোরভাবে এসব কথা বলাকে আমরা ভিন্নভাবেও পাঠ করব, এই পাঠটা আমাদের রাখতে হবে এবং সময়ের সাথে আসলে বোঝা যাবে এই জোট হতে পারে কিনা। আমি একদিন অল্প কথা বলেছি, আর একটু বিস্তারিত কথা বলবো। বাংলাদেশ ইসলামী দলগুলো পরস্পরের বিরুদ্ধে যেভাবে দীর্ঘকালীন লড়াই করেছে, তারপরও তাদের আসলে জোট হওয়া সম্ভব কিনা সেই আলাপটাও একদিন করতে চাই।